আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো এখানে 2 পিসও আছে, 3 পিসও আছে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল দেখাচ্ছি 3 পিস। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ আছে বডিতে এবং হাতায়। সালোয়ারটা প্যান্ট কাটিং, মাসলিন কটন কাপড়, আর ওড়নাটা ওভারঅল কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1350 টাকা।
1350। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, মেরুন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1350।
1350,
আর একটা আছে এটা ব্লু কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই 1350।
1350 টাকা।
সো নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই ডিজাইনটা, এটা চিকেনের মধ্যে আছে, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে টার্সেল, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে ওড়না অর্গানজার মধ্যে 1050।
এটা পড়বে মাত্র 1050।
ল্যাভেন্ডার কালার, সিভিট কালার, সেম।
প্রত্যেকটা ড্রেসে আজকে ডিসকাউন্ট একদম স্টুডেন্ট বাজেটে থাকবে
ওকে, এটার প্রাইস কত বলেন ভাইয়া?
1050 টাকা।
1050, সেম প্রাইস 1050 টাকা।
জি,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার হবে, দামটা পড়বে 1050।
মাত্র 1050,
এটা আছে মিষ্টি কালার, এটাও সেম প্রাইস 1050।
1050 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে কটনের মধ্যে, বডিতে মিরর আর স্টোনের কাজ আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা পড়বে কত এটা?
এটা 950 টাকা পড়বে।
950। এটা একটা কালার আছে দেখুন, ইয়েলো কালার, সেম 950।
জি,
ওকে, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট দেখাচ্ছি এই টু পিসটা, এটা কর্সেট, এটা হচ্ছে আমি একটু দেখাই মাছ, এটা কিন্তু কাপড়টা খুবই প্রিমিয়াম, মাঝখান হাতায় জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ। দাম পড়বে এটা
এটা পড়বে মাত্র 900 টাকা,
900 টাকা। এটা মিষ্টি কালার, একই দাম 900, সেম সালোয়ার।
900 টাকা। প্রত্যেকটারই কিন্তু ভিতরে ইনার দেওয়া আছে আপনার।
এটা একটা আছে একই প্রাইস 900।
900 টাকা।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা সিভিট কালার, সেম প্রাইস 900।
জি
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা বাটার শেডের একটা ইয়েলো কালার, প্রাইসটা একই বা লেমন কালার বলতে পারেন, 900 টাকা।
জি, এগুলো একদম লিমিটেড স্টক আছে, যারা অর্ডার করবে দ্রুত করতে হবে।
এটা জাম কালার 900, তাই না?
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাই। এটা আছে পিঙ্ক কালার, সাথে সেম সালোয়ার থাকবে, দামটা একই থাকবে, মাত্র 900 টাকা।
900 টাকা,
আচ্ছা, আরেকটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, প্রাইসও একই থাকবে, অনলি 900 টাকা।
900 টাকা,
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা কিন্তু গলায় হাতায় কাজ করা, খাদি কটন কাপড়, সাথে সালোয়ার হবে। এই কোর্সেটগুলো অফারে পাচ্ছেন এখন, দাম 950।
মাত্র 950,
এটা একটা আছে গলায় হাতায় কাজ করা, সালোয়ার থাকবে 950।
950 টাকা,
ওকে, এটা একটা আছে দেখুন, সেম প্রাইস 950।
মাত্র 950,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে, প্রাইসটা কি 950।
950 টাকা।
ওকে, হোয়াইট কালার, আর এটা হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস 950 টাকা।
জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা গলায় কাজ করা, হাতাটা ডিভাইডার স্টাইলের, সেম প্রাইস 950।
950,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, বডিতে হাতায় জামার নিচেও কাজ করা, সেম প্রাইস 950।
950 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, মেরুনটা একই দাম,
প্রত্যেকটারই আপনার সাইজ 36 থেকে 46 হবে।
36 থেকে 46, 950।
950,
এটা একটা আছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস 950 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার, এটা সাথে সালোয়ার পাচ্ছেন এবং ওড়না পাচ্ছেন। প্রাইসটা একই।
মাত্র 750 টাকা থাকবে।
আচ্ছা, এটা 750। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, সেম প্রাইস 750।
750, ফুল কটনের মধ্যে থাকবে।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা একই 750।
750,
আচ্ছা, এটা দেখুন বডিতে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা পড়ছে 750।
এটাও 750 টাকা থাকবে।
এটা একটা ডিজাইন আছে, মানে এটা কালার 750 টাকা।
জি,
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা আলিয়া, এটা বডিতে কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ নিচে কাজ হবে, ওড়না পিওরের, দাম পড়ছে 1150।
এটা পড়বে 1150,
এটা একটা আছে সেম 1150, সালোয়ার আছে, ওড়না আছে, 1150-এ।
1150।
এখন যেটা দেখাবো এটার মধ্যে পাঁচটা কালার, লাকনো কাজেরই, সালোয়ারটা আফগান সালোয়ার, নিচে কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে কাজ, দাম পড়বে 1200 টাকা।
এটা 1200 টাকা থাকবে।
এটা একটা কালার আছে সেম 1200।
জি,
ওকে, দেন আরেকটা কালার হবে এটা সেম প্রাইস 1200 টাকা, সালোয়ার একই থাকবে 1200-তে।
1200,
আরেকটা হবে ব্ল্যাক কালার, একই প্রাইস 1200। আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে এই যে সি ব্লু কালার, প্রাইসটা কি 1200।
মাত্র 1200 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, 36 থেকে 46 পর্যন্ত।
সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত হবে।
এটা লাকনো কাজের গারারাটা, বডিতে সম্পূর্ণটাই কাজ করা, সালোয়ারটা গারারা হবে, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা, দাম পড়ছে 1200।
এটাও 1200 টাকা থাকবে।
এটাও সেম 1200 টাকা।
এছাড়াও হোলসেল পারপাসে নিতে পারবে আপু, হোলসেল অ্যাভেলেবল।
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটাও সেম 1200, ম্যাজেন্টা কালার।
মাত্র 1200 টাকা।
আর এটা হবে মাস্টার্ড কালার, সেম প্রাইস 1200।
জি।
ওকে, আরেকটা কালার হবে মেরুন কালার, সেম দাম অনলি 1200 টাকা। সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন এটাও সেম 1200-তে পেয়ে যাবেন। চলে আসবেন হচ্ছে women's care BD, new market city complex, Bishal বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর 107। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।